আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসলাম ঘনিয়া উরুস মোবারক। এখানে প্রতি বছর একবার উরুস হয়, আর এই উরুসের মধ্যে রয়েছে দোয়া ও মাহফিলের আয়োজন। এবং এই উপলক্ষে বইছে এখানে অনেক প্রকারের দোকানপাট, খাবারের দোকান থেকে শুরু করে বাচ্চাদের খেলনাপাতি সহ আরো অনেক প্রকারের দোকান বইছে। তো আমরা এখন আছি মাজারের মেন রোডে। এখান থেকে আমরা ঘোরাফেরা করলাম এবং মা ওয়াজের প্যান্ডেলে গেলাম। সেখান থেকে আমরা ঘোরাফেরা করে ওয়াজ শুনে এখানে চলে আসলাম আমাদের মাঠের মধ্যে। তো আমরা মাঠে নামার সময় আমার বন্ধু আমাদেরকে হাই দিয়ে স্বাগতম জানালো। তারপর আমরা আস্তে ধীরে সবাই মিলে গেলাম। যাওয়ার পর দেখলাম যে মাছের বেলুন। তো আমরা মাছের বেলুনটাকে একটু দেখাশোনা করে আবার এদিকে চলে আসলাম। এদিকেও মাছের বেলুন বিক্রি করা হচ্ছে এবং বড় বিক্রি করা হচ্ছে। আবার এদিকে দেখলাম যে চাচায় আঙুলি সহ আরো নানান ধরনের জিনিসপত্র বিক্রি করছে, যেমন বোট আছে, বাদাম আছে, আরো বিভিন্ন প্রকার আছে। তো আমরা ওগুলো দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে গেলাম। আর সামনের দিকে একটু এগোতেই দেখি খাবারের হোটেল। তারপর আমরা হোটেলটাতে ঢুকলাম, ঢুকে দেখলাম কি কি খাবার আছে। তো আমরা এখানে দেখলাম যে পরোটা আছে আর ডাল ভাজি আছে। তারপর আমরা এগুলোকে অর্ডার দিলাম। দোকানদার আমাদেরকে বলছিল আপনারা বসেন, আমরা নিয়ে আসি। এরপর আমরা এসে টেবিলে বসি আর নাস্তা খাওয়ার মাঝখান দিয়ে আমরা একটু ভিডিও শুট করে নিলাম। এখানে আমার বন্ধুকে বললো একটু হাইফাই দেওয়ার জন্য, সে আমাকে বলছে আমরা কি দিব। তো তুই কি দিবি সেটা তো তুই ভালো করে জানাস, এতটুকু পর্যন্ত যদি না দিতে পারস আর কি করার আছে। তারপর আমরা নাস্তা পানি খেয়ে চলে আসলাম বাইরে। এখান থেকে যাওয়ার পথে আবার দেখলাম যে এখানে বাফা পিঠে বিক্রি করে। তো আমার বন্ধু বলছে যে সে পিঠা খাবে। তো ঠিক আছে চল আমরা পিঠা খাই। তো আমরা পিঠা খাওয়ার জন্য অর্ডার দিয়ে দিলাম। তো সে একটা করে পিঠা নিয়ে নিল। প্রথমে আমার একজন হাতে দিয়ে দিল, পরবর্তীতে আবার সে নিজে নিল। তো আমরা আবার এখানে একটা পিঠাকে দুজনে ভাগাভাগি করে নিয়ে নিলাম, কারণ পিঠা তো তৈরি হতে একটু লেট হয়, তাই আমরা ভাগাভাগি করে নিলাম। আর এদিকে আমার বন্ধু খুব মজা করে পিঠা খাচ্ছে, আর এদিকে আছে আমাদের স্বাস্থ্য ভাই, সেও মজা করে খুব পিঠা খাচ্ছে। আর আসলে এই পিঠাগুলো খেতে মজা, কারণ এখন শীতের দিক, গরম পিঠা খেতে আসলে অনেক মজা। তারপর আমরা পিঠা খাওয়া শেষ করে একটু সামনে যেতে লাগলাম। সামনে গিয়ে দেখলাম যে চটপটের দোকান, সেখানে গিয়ে আমরা চটপটির অর্ডার দিলাম। তারপর কাকা আমাদের চটপট করে তিনটা চটপটি বানিয়ে দিলে। প্রথমে একটা আমার স্বাস্থ্য ভাই নিল, সে খাওয়া শুরু করে দিল অলরেডি। তারপর আমাদের দুজনকে দুইটা দিয়ে দিল। এরপর আমরা দুজনে খেতে শুরু করলাম। আর এদিকে আমার ভিডিও করা দেখে আমার স্বাস্থ্য ভাই আমাকে বললো যে তাকে যাতে ভিডিওর মধ্যে না তুলি, তাই পুরো ক্যামেরাটা তার দিকে ধরে দিলাম যে দেখ তোকে আমি ভিডিও করছি না, শুধু ক্যামেরাটা ধরে রাখ। তো সে আমার এই কথাটা শুনে হাসতে লাগলো। আর ওইদিকে আমার বন্ধু একা পড়ে আছে, তাকে একটু ভিডিও করে নিলাম।
আর এখানে সে একটা কাণ্ড করে বসে কি আমার চটপটি নিয়ে এসে খাওয়া শুরু করে, তাই আমিও কিছু না ভেবে তার চটপটি খাওয়া শুরু করলাম। দুজনে একটু মজা করলাম। তারপর চটপটি খাওয়া শেষ করে আমরা সামনের দিকে ঘুরতে লাগলাম, দেখলাম যে ভিতরে আরো কি কি আছে।
তারপর আমরা সামনে যেতে যেতে দেখলাম যে বাচ্চাদের খেলনার দোকান।
এখানে আছে বাচ্চাদের অনেক নানান ধরনের খেলনা, যেমন ফুল আছে, ঝুনঝুনি আছে, হেলিকপ্টার আছে, গাড়ি আছে, পুতুল আছে এবং ইত্যাদি আরো অনেক কিছু আছে। তারপর আমরা খেলনা দেখে চলে আসলাম শরবতের দোকানে।
আর এই শরবতগুলো সম্পূর্ণ ফলের তৈরি, যেগুলো আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এখানে তোকমাই দানাও মিশ্রিত আছে।
শরবতগুলো খেতে অনেক মজা এবং শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
তাই আমরা তিনজনে তিন গ্লাস নিয়ে খেতে শুরু করলাম। আর এদিকে আমার বন্ধু শরবতগুলো অনেক মজা করে খাচ্ছে আর ইশারা দিয়ে আপনাদেরকে বলছে যে আপনারা এগুলো খাবেন, অনেক মজা লাগবে এবং শরীর স্বাস্থ্যের জন্য আপনাদের অনেক উপকারে আসবে। শরবত খাবার শেষ করে চলে আসলাম আমরা মাঠের শেষ প্রান্তে। এখানে এসে দেখলাম যে বাচ্চাদের অনেক অনেক সুন্দর পুতুল আছে এবং সাথে আরো ছোট বড় খেলনা আছে। এরপর এখান থেকে একটু সামনে গেলে আমরা দেখতে পাই লেডিস ব্যাগ। ব্যাগগুলো একটু ছোট, মেয়েরা এগুলোকে হাত ব্যাগ হিসেবে ব্যবহার করে দোকানপাটে যাতে কিংবা হাট বাজার যাওয়ার সময় এগুলো ব্যবহার করে। আর এরপরে আমরা চলে আসলাম ফুলের দোকানে। এখানে এসে দেখলাম যে একটা কাকা ফুল বিক্রি করছে এখানে এবং সাথে কিছু খেলনার কালেকশনও আছে। যেমন আমার হাতে দেখতে পাচ্ছেন পরিদের একটা জাদুর লাঠি, এটার ভিতরে লাল নীল বাতি জ্বলে এবং চুড়ি আলনা, ঝুনঝুনি খেলনা পুতুল, গাড়ি সহ লতা ফুল, টপ ফুল, বেলুন সহ বাঁশি আছে। বাঁশিগুলো দেখে আমার ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেল, তাই আমি কাকার থেকে একটা বাঁশি নিয়ে একটু মজা করলাম। তারপর আমরা চলে আসলাম কাঠের তৈরি কিছু আসবাবপত্রের দোকানে। এগুলো কাঠ দিয়ে অনেক দক্ষতার সাথে সুন্দরভাবে তৈরি করা হয়েছে। যেমন আমি একটা লবণের কোটা দেখিয়েছিলাম, সেটাকে অনেক সুন্দর লাগছে। এবং এটা হচ্ছে যে ফুলদানি, এটার মধ্যে ফুল দিয়ে অনেক টেবিলের মধ্যে সাজানো হয় এবং বিভিন্ন প্রকার বিভিন্ন জায়গার মধ্যে রাখা হয়। আর এটা হচ্ছে বেলুনের দোকান। বেলুনগুলো দেখতে অনেক সুন্দর, তাই বেলুনগুলো একটু ভিডিও করে নিলাম। আর বেলুনগুলো আমার বন্ধুর কাছে একটু বেশি ভালো লাগে, তাই সেই বেলুনগুলো ধরে একটা ছবি তুলে নিল। তারপর আমরা চলে আসলাম কসমেটিক্সের দোকানে। এখানে নানান ধরনের চুড়ি, কানপাশা, ক্লিপ, অনেক প্রকার অনেক জিনিসপত্র আছে এবং গলার নেকলেস, ঝুমকা, কানের দুল, মেন্টি ব্যাগ আছে।
শুধু তাই না, এর আশেপাশেও কসমেটিক্সের দোকান আছে এবং বাচ্চাদের খেলনা দোকান আছে।
এরপর আমরা আস্তে আস্তে সামনের দিকে চলে আসলাম পিড়া বেলুনের দোকানে। এখানকার পিড়া বেলুনগুলো কাঠের তৈরি করা, প্রোডাক্টগুলো অনেক শক্ত মজবুত করে তৈরি করা হয়েছে এবং পিড়াগুলো অনেক সমানভাবে বানানো হয়েছে, যা স্লিপারের ছোঁয়া পাওয়া যায়। তা আমরা এতক্ষণ পিড়া দেখার পর এখন বেলুনগুলো দেখতেছি, দেখি কিরকম লাগে। আর আমার হাতে এখন যে বেলুনটা দেখছেন এগুলো হচ্ছে যে পরোটা বেলার জন্য, ঠিক আছে। আর এখন যেটা আছে সেটা নিউ আপডেট বেলুন, যেটা দেখতে খুবই সুন্দর, রুটি বানানোর জন্য অনেক সুবিধা হবে এবং ডিজাইনার হিসেবে নেওয়া যাবে। তো বন্ধুরা, বেলুনটা দেখে আপনাদের কার কাছে কিরকম লাগলো জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগলো। তারপর আমরা চলে আসলাম ক্যাপ ও চশমার দোকানে। এখানে ক্যাপ চশমা বিক্রি হয় এবং আরো আরো কিছু জিনিসপত্র বিক্রি হয়। তো আমি একটা ক্যাপ মাথায় দিয়ে দেখলাম আমার লাগে কিনা এবং আমার পছন্দ হয় কিনা, আমরা আনা দেখছিলাম। তো আমার এই ক্যাপটা আমার পছন্দ হয় নাই, তাই আমি আর নিলাম না,
কারণ অলরেডি আমার বাসায় একটা আছে, তাই আর কি। তারপর আমরা আর কিছুক্ষণ ঘোরাফেরা করে ওয়াজের প্যান্ডেলে গিয়ে ওয়াজ শুনে মোনাজাত দিয়ে শেষ করে বাসায় চলে গেলাম।
তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
সকলের আল্লাহ নেক আশা করি পূরণ করে দিন, সকলের নেক আশা সুস্থ করে পূরণ করে দিন। অনেক কষ্ট করে দীর্ঘদিন আমি জানতেছি দেখতেছি আল্লাহ আল্লাহ দীর্ঘদিন জীবন দিয়ে কষ্ট করে আল্লাহ মাহফিলের কাজ করতেছে, আল্লাহ ওনাদের কষ্টকে সফল করে নিন।
नौकर है अहले बैत नबी के घर के नौकर है। हम सिद्दीक उमर वाले, हम उस्मा हैदर वाले, हम सिद्दीक उमर वाले, हम उस्मा हैदर वाले, कभी न झुकते हैं, कभी न बिकते हैं, कभी न झुकते हैं, कभी न बिकते हैं।